আমি অভ্রদীপের কাজ খুব রেসপেক্ট করি, ইন the sense যে ফিল্মের বাঁধাগত ভাষা যেগুলো রয়েছে সেগুলো ভেঙে বেরিয়ে যাওয়ার ওর মধ্যে একটা অলমোস্ট ন্যাচারাল প্রবণতা রয়েছে। এই নয় যে কনসিয়াসলি ভাঙছে, যারা কনসিয়াসলি ভাঙে তাদেরকে একটু সন্দেহের চোখে আমি দেখে থাকি। অভ্রদীপ অদ্ভুতভাবে নিজের একটা ভাষা সৃষ্টি করছে।
বাংলায় এই ধরনের কাজ হয়তো হয়নি, এবং আমি এটাকে বলছি গ্রাফিক নোভেল নয়, গ্রাফিক মেমোয়ার। বেসিক্যালি অ্যাকচুয়ালি এটা ওর কথা, ওর কথাই ও নানাভাবে এ করেছে। গ্রাফিক মেমোয়ার বোধহয় বিদেশে কিছু কিছু আছে, বাংলায় তো একেবারেই নেই।
যে ধরনের বই করা হয়েছে, অ্যাকচুয়ালি আমরা Graphic novel বলতে যেটা বুঝি তার থেকে একদমই আলাদা। তো এখানে যে লেখাগুলো লেখা হয়েছে, তোমার বিভিন্ন ইনফরমেশন দেওয়া হয়েছে, বিভিন্ন কথা বলা হয়েছে, লেখাগুলোকে একটা অদ্ভুতভাবে শেষ করা হয়েছে, সেটা তো একটা দিক রয়েছে, লেখা নিয়ে কিছু বলছি না। কিন্তু যেভাবে ছবিটাকে ডিজাইন করা হয়েছে, যে চলনের ছবিটা, মানে ছবি বলছি, ছবিই বলতে পারি, একটা সিনেমাই বলতে পারি, এটা একটা ফিল্ম বুকই বলা যেতে পারে। তো এই গ্রাফিক নোভেলটা যেভাবে চলছে সেটা আমাকে খুব ইন্সপায়ার করেছে।
এটা একটা গ্রাফিক মেমোর, মানে এটা Graphic novel বলা যায় না, এটাকে কি বলা যায় সেটা বলা মুশকিল। এটা মানে আমার চিন্তা ভাবনার গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন বলা যায়, মানে অডিও ভিজুয়ালি না বলে কাগজের পাতায় আমার চিন্তা ভাবনার একটা প্রিন্টোগ্রাফ বলা যায় এই বইটা। তো এইটা নভেল হয়ে উঠেছে কিনা বা নন ফিকশন আর্টিকেল কালেকশন হয়েছে কিনা আমি বলতে পারবো না। এটা এক ধরনের বই আর কি, যে বইটাতে ওই আমার ফিল্মের জার্নি এবং আমার সাথে যারা আছেন আর কি, আমার পরিবারের লোকজন, এই দুই জার্নির ইন্টারপ্রিটেশন, এই যে দুই জার্নির কথা এর মধ্যে আছে বইটা। তো সেই কথাটা কতটা ইন্টারেস্টিং সেটা ভাবার বিষয়, কতটা ইন্টারেস্টিং সেই কথা, এবং সেই কথা বলার যে ভঙ্গিটা, যেভাবে কথাটা বলেছে সেইটা অন্যরকম আর কি। সেটা ভালো বা খারাপ সেটা জানি না, সেটা অন্যরকম।
প্যারালাল ওয়ার্ল্ড আর অমরত্বের টাইমলাইন, এইটাতে সেই একই জিনিস হচ্ছে। মানে এইখানে আমি জাস্ট এমনি পাতা উল্টে একটু দেখাচ্ছি, Graphic novel বাংলায় বোধহয় এর আগে এমন Graphic novel বা আদৌ Graphic novel পাবলিশ হয়েছে কিনা বলে আমার সন্দেহ আছে। আমার মনে হয় না, আমার জানার মধ্যে নেই।
অসাধারণ ভালো, অসাধারণ পাওয়ারফুল, চ্যালেঞ্জ করে। একটা বই যেটা আপনাকে চ্যালেঞ্জ করবে, প্রতি মুহূর্তে প্রতি পাতায় চ্যালেঞ্জ করবে, পড়তে বাধ্য করবে, আবার আপনি সরে যাবেন, আবার ফিরে আসবেন, না দেখি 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 কি বলতে চাইছে। একই সাথে সাংঘাতিক ইমোশনাল, সাংঘাতিক পলিটিক্যাল, মানে সব মিলিয়ে একটা অসাধারণ কাজ হয়েছে। QR code দিয়ে এই বইটা থেকে সরাসরি অন্যান্য ছবিতে চলে যাওয়া যায়, অভ্রদীপের অন্যান্য মানে অন্য যে ভাষায় অভ্রদীপ কাজ করেছে সেটাই চলে যাওয়া যায়।
তো আমি যা বই পড়ি তার কোনোটারই মানে পিলপিল করে লোকে কেনে না। আমার পাবলিকেশনে কোনো বই কোনো বিখ্যাত লেখকের নয়, কিন্তু আমি চেষ্টা করি সেই বিষয়ে যিনি অথেন্টিক তাকে দিয়ে কাজ করাতে। যেমন আমি উদাহরণ হিসেবে বলছি চিনেপাড়া বিজয় চৌধুরী বা নীলাঞ্জন মিস্ত্রি, যেমন তিস্তা বাথান নিয়ে লেখে, কেউ জানে না কে নীলাঞ্জন মিস্ত্রি, কিন্তু আমি এখনো পর্যন্ত এই পরীক্ষায় কিছুটা হলেও সফল। মানে বিষয়ে যদি ঠিক করে উপস্থাপিত লেখেন কেউ, আর আমি যদি সেটাকে ঠিকঠাক করে প্রোডাকশন করতে পারি এবং কিছু কিছু লোকের যদি ভালো লাগে, তাহলে তার একটা হাজার হাজার নয়, এখন কোনো বাংলা বই হাজার হাজার বিক্রি হয় না, কিন্তু 300-500 এটা বিক্রি হয়। এই বইটাও আমি আশা রাখছি সেইভাবেই একটা কিছু হবে।
বাংলায় একটা কথা আছে না, বই সংগ্রহ করা। যদি সংগ্রহ করতে চান বই, তাহলে এই বইটা তালিকায় একদম প্রথম নামে রাখুন। সংগ্রহ করার উপায়গুলো নিশ্চয়ই মানে জানিয়ে দেবে ভাস্কর। কিন্তু এই বই আমি হলে সংগ্রহ করতাম। আমি অবশ্য ফ্রিতে পেয়েছি কপিটা, তার নানান কারণ আছে, এত ভালো ভালো কথা বলার ফলে ফ্রিতে পাচ্ছি বোধ হয়, কিন্তু বইটা অ্যাকচুয়ালি সংগ্রহ করা।